নমস্কার। আবার আমরা একটি নতুন সিরিজ নিয়ে অধ্যায় শুরু করব। এতদিন আমরা রুদ্রাক্ষকে নিয়ে আলোচনা করেছি। তার পরবর্তী সময় আপনাদের অনুরোধে আমি 2024 সাল কীরকম যাবে তার উপর সম্পূর্ণ একটা ভিডিও বা তথ্য আপনাদেরকে দিয়েছি। এর পাশাপাশি আজকে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব বা যে সিরিজটি শুরু করব সেটি হলো বিভিন্ন গ্রহের যে কারকতা। আমরা বিভিন্ন রকমের গ্রহ দ্বারা পরিচালিত হই এবং আমাদের যে রাশিচক্র আমরা দেখতে পাই, আমাদের যে বিষয়টাকে নিয়ে কাজ, সেই বিষয়ের মূল ভিত্তি হলো গ্রহ। নটি গ্রহ আমাদের মূল লগ্নকুণ্ডলীর 12টি ঘরের মধ্যে অবস্থান করে এবং তার সাপেক্ষেই একজন মানুষের জীবন এবং তার জীবনযাত্রা কীরকম হবে তা আমরা নির্ণয় করে থাকি। তো আমাদের এই রাশিচক্রের যে গ্রহটিকে নিয়ে আজকে আমি বিস্তৃতভাবে আলোচনা করব তা হলো রবি, অর্থাৎ সান। রাশিচক্রের যদি আমরা জোডিয়াক সাইনের দিকে তাকাই তাহলে জোডিয়াকের ফিফথ সাইন অর্থাৎ সিংহ রাশির অধিপতি গ্রহ হলো এই রবি। যদি একটু জ্যোতিষ সম্পর্কে যার জ্ঞান থাকবে তারা জানেন চন্দ্র এবং রবির একটি করে ঘর দেওয়া হয়েছে, আর প্রত্যেকটি গ্রহের চন্দ্র এবং রবি বাদে প্রত্যেকটি গ্রহের দুটি করে ঘর আছে। যেমন মঙ্গলের মেষ এবং বৃশ্চিক, শুক্রের বৃষ এবং তুলা, বুধের মিথুন এবং কন্যা, শনির মকর এবং কুম্ভ, এইভাবে বৃহস্পতির মীন এবং ধনু, এইভাবে প্রত্যেকটি গ্রহের অর্থাৎ 7টা গ্রহের মধ্যে 5টা গ্রহের দুটি করে ঘর আর রবি এবং চন্দ্রের একটি করে ঘর। কারণ রবি হচ্ছে এই সমগ্র গ্রহদের মধ্যে পিতা আর চন্দ্র হচ্ছে সমগ্র গ্রহদের মধ্যে মাতা। তো আজকে আমরা রবিকে নিয়ে আলোচনা করতে গিয়ে প্রথমেই বলবো, রবি হচ্ছে যেহেতু জোডিয়াক সাইনের ফিফথ লর্ড এবং জোডিয়াক সাইনের ফিফথ লর্ড বা আমাদের হরোস্কোপের পঞ্চম স্থানটি আমাদের ভাগ্যকে নির্ধারণ করে, সেহেতু যেমন আমাদের পিতা আমাদের ভাগ্যকে কন্ট্রোল করে, একজন জাতক বা জাতিকার জীবনে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত তার বাবার অবদান বা গুরুত্ব প্রচণ্ড, ঠিক সেই রকম আমাদের হরোস্কোপেও রবি কি অবস্থায় অবস্থান করছে তার উপর ভিত্তি করে আমাদের কিন্তু একটা জীবনের ভাগ্য নির্ধারিত হয়। অর্থাৎ একজন পিতা যেমন ধীরে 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 একজন সন্তানকে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য গুটি গুটি পায়ে তার হাত ধরে তাকে এগিয়ে নিয়ে যায়, ঠিক সেরকম জন্মছকে রবির অবস্থান কীরকম তা থেকে আমরা বুঝতে পারি এই জাতক বা জাতিকা কতটা সাকসেস পাবে বা কতটা লক্ষ্যে পৌঁছাতে পারবে। অর্থাৎ সাকসেসের অন্যতম গ্রহ হচ্ছে রবি। রবি একজন জাতক বা জাতিকার মান সম্মান যশের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে এবং জন্মছকে যদি রবি ভালো থাকে তাহলে জাতক বা জাতিকা পিতার কাছ থেকে অনেক রকমের সুযোগ সুবিধা ভোগ করে। জন্মছকের মধ্যে যদি রবি দুস্থানগত বা অশুভ অবস্থায় অবস্থান করে, জাতক বা জাতিকা পিতার থেকে হেল্প কম পায় এবং পিতার থেকে সঠিক শিক্ষার অভাবে জাতক বা জাতিকার জীবনে প্রত্যেকটি কাজে বাধাপ্রাপ্ত হয় এবং মান সম্মান যশ জীবন থেকে খানিকটা নষ্ট হয়। রবি আমাদের শারীরিক দিক থেকে যদি দেখতে যাই তাহলে রবি আমাদের মাথা এবং চোখ এই অঙ্গগুলোকে বিশেষভাবে ইন্ডিকেশন করে।
এছাড়াও রবি আমাদের শির দ্বারা বা আমাদের যে স্পাইনাল কর্ড, আমাদের যে মেরুদণ্ড, সেই বিষয়টিকেও লক্ষ্য দেয়। অতএব রবি যদি জন্মছকে দুস্থানগত হয় বা রবি যদি দুস্থানে অবস্থান করে, তাহলে কিন্তু আমাদের বিশেষ করে চোখের দিকে নজর দেওয়া উচিত, নচেত চোখের ক্ষেত্রে বহু রকমের সমস্যা আসতে পারে। চোখের অনেক শিশুদের ক্ষেত্রেই দেখা যায় কম বয়সে পাওয়ার আসছে। অতএব রবির দিকটা কিন্তু খুব গুরুত্ব দেওয়া বিশেষভাবে কিন্তু উচিত। রবি যদি কোনো দুস্থানগত অবস্থায় অবস্থান করে বা রবি যদি কোনো পাপক গ্রহের সাথে, অর্থাৎ রবির যে সমস্ত গ্রহগুলো মিত্র নয়, যেমন শনি রবির মিত্র গ্রহ নয়, শুক্র রবির মিত্র গ্রহ নয়, এই গ্রহগুলো যদি রবির সাথে অবস্থান করে তাহলেও কিন্তু একজন জাতক বা জাতিকার জীবনে বহু ধরনের সমস্যা তৈরি হয়। আমরা যখন জন্মছক অ্যানালাইসিস করি, সঠিকভাবে জন্মছক অ্যানালাইসিস করে তবেই সিদ্ধান্ত পৌঁছাতে হয়। আমি আজকে কোনো একটা তথ্য বলছি বলে এই তথ্যের উপর ভিত্তি করে এবং আপনার হরস্কোপের মধ্যে ওই গ্রহগত কম্বিনেশন থাকলেই আপনার যে সেই নেগেটিভিটি ঘটবে এইটা কিন্তু ভাববেন না। আমি যে তথ্যটা বলছি সেই তথ্যটার সঙ্গে যদি আপনার জীবন মিলে যায় সেটা আলাদা বিষয়। যে তথ্যটা বলছি সেই তথ্যটাকে গ্রহণ করুন এবং সেই তথ্যটাকে নিয়ে বিশ্লেষণ করুন। প্রয়োজনে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আলোচনা করুন। ধরুন শনির সঙ্গে রবির অবস্থান, তাহলে দেখবেন আপনি 100% দিয়েও তার ফিডব্যাক 50% পাবেন, পুরো 100% পাবেন না। কারণ রবি এবং শনি এই দুটো গ্রহ যদি কোথাও অবস্থান করে তারা পরস্পর অ্যান্টি, তারা কখনোই সম গ্রহ নয়। যার ফলে আপনি যতটাই দেবেন, শিশু অবস্থায় দেখবেন যদি কোনো দুস্থান অবস্থায় অবস্থান করে রবি, তাহলে জাতক বা জাতিকা কোনো কাজ না করা সত্ত্বেও স্কুল থেকে তাকে বিনা কারণে পানিশমেন্ট পেতে হচ্ছে বা তার গার্জেনকে বিদ্যালয়ে বারবার করে ছুটতে হচ্ছে। পরবর্তী সময় কর্মক্ষেত্রে দেখা যায় যে রবির অবস্থান যদি সঠিক অবস্থায় না হয় তাহলে সে যতটা ফিডব্যাক দেয় তার আউটকাম সে কিন্তু কখনোই পায় না। সেদিকটাতেও বিশেষভাবে নজর দেওয়া উচিত। যাদের রবি দুস্থানগত অবস্থায় অবস্থান করছে বা সঠিক অবস্থায় নেই, তারা অবশ্যই একদম ভোরবেলা বা একদম দুপুরবেলা নয়, ঠিক বেলা 10টা 10:30টার থেকে শুরু করে রবি যখন মধ্য গগনে অর্থাৎ বেলা 12টা, সেই সময় সূর্যকে একটু অর্ঘ্য দান করে, অর্থাৎ জল সূর্যকে একটু দান করে সূর্য প্রণাম করুন প্রত্যহ। পারলে রবির যে বীজ মন্ত্র তা পাঠ করুন।
এবং কোনো লাল জবা ফুল রবির উদ্দেশ্যে কোনো গাছের গোড়ায় অবশ্যই দান করুন। তাহলে রবি গ্রহের যে কুপ্রভাব তা থেকে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে রক্ষা পাবেন। এছাড়াও যারা গুরুজন, যারা বয়স্ক ব্যক্তি, তাদেরকে যথাযথভাবে সম্মান প্রদান করুন, তাহলেও কিন্তু রবির যে কুপ্রভাব তা থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। অনেকেই বলে থাকে রবি শুক্র মানে দারিদ্র দোষ বা দারিদ্র যোগ। রবির সঙ্গে শনি বসে থাকলে পিতা পুত্রের মধ্যে বৈরিতা তৈরি হয়। রবি বুধ মানে বুধাদিত্য যোগ। তো এমন দুটি গ্রহের অবস্থান করলেই বিভিন্ন রকমের যোগ তৈরি হয়, কিন্তু সেই যোগগুলোকে নিয়ে ভয় পাবেন না। সেই যোগগুলোর যথাযথ হরোস্কোপকে অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে, তার ডিগ্রিগত মান দেখে যে সেটা কতটা ক্ষতিদায়ক তার উপর ভিত্তি করে। অযথা বিচলিত হয়ে ভয় পেয়ে কোনো কারণ নেই, সেগুলোকে সঠিকভাবে বিচার করতে হবে, বিশ্লেষণে পৌঁছাতে হবে, তবেই একটি সিদ্ধান্তে উপনীত হতে আমরা পারব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। যারা জ্যোতিষ বিষয়ে শুনতে আগ্রহী তাদেরকে অবশ্যই বেশি করে শেয়ার করুন। আর আপনারা আরও কি জানতে চান সেই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেও ভুলবেন না।
ইউটিউবে গিয়ে Astrologer Tapan Dutta সার্চ করে সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং সমস্ত ভিডিওর প্রথম নোটিফিকেশান পেতে আপনি অবশ্যই সাইডে থাকা বেল আইকন প্রেস করুন এবং অল বাটনে প্রেস করে রাখুন। তাহলে আমার সমস্ত ভিডিও আপনি সবার থেকে সবার প্রথমে পাবেন এবং এনজয় করুন।